এই শান্তিপূর্ণ অবস্থানে থাকো। এই বাইরে আইছে, শান্তিপূর্ণ অবস্থানে থাকো।
এক পাশে আমার রাস্তায়
এই রাস্তা দলের
যে জিয়া মরে নাই,
যে জিয়া বাংলাদেশের,
যে জিয়া মরে নাই,
মুক্তি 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 চাই,
খালেদা জিয়ার মুক্তি চাই।
বাবুল ভাইয়ের আগমন,
যেতে দেব না, রাজপথ ছাড়ি নাই, বাবুল ভাইয়ের ভয় নাই,
বাবুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, থানার পক্ষ থেকে, মানিকগঞ্জের পক্ষ থেকে,
হচ্ছে আজকে কৃষক দলের শান্তিপূর্ণ একটি কর্মসূচি ছিল এখানে। আমরা কারোর সাথে যুদ্ধ ঘোষণা করি নাই, শান্তিপূর্ণ একটি মত বিনিময় সভা। এই মত বিনিময় সভা প্রশাসনের লোকদের গাত্রদাহের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি এই মানিকগঞ্জের মাটি বারবার প্রমাণিত হয়েছে বিএনপির ঘাঁটি।
মানিকগঞ্জের
এই মানিকগঞ্জের মাটি
কৃষক দলের ঘাঁটি, শহীদ জিয়ার ঘাঁটি,
এই মানিকগঞ্জের মাটি শহীদ জিয়ার ঘাঁটি, এই মানিকগঞ্জের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। কিন্তু দুঃখের বিষয়, সকাল থেকে প্রশাসনের বন্ধুরা হাজার হাজার কৃষক দলের নেতাকর্মী এখানে সমবেত হয়েছিল। গতকাল রাত থেকে তারা যেভাবে হামলা শুরু করেছে বাড়িতে বাড়িতে, এবং আজকে সকাল থেকে এখানে বারবার দফায় দফায় হামলা হয়েছে, তা সত্ত্বেও ভাইদের সাথে সমবেদনা জানানোর জন্য আমি এখানে এসেছি। আমাদের কর্মসূচি স্থল তারা দখল করে রেখেছে। কথাবার্তা পরিষ্কার, এই দিন দিন নয়, আরো দিন আছে। এই দিনের নিয়ে যাব সেই দিনে। মনে করবেন না।
বন্ধ করা যাবে না। আন্দোলন
মনে করেন না আপনারা ক্ষমতার অমরত্ব নিয়ে এসেছেন, চিরকাল ক্ষমতায় থাকবেন।
করে আন্দোলন।
আলোর নিচে অন্ধকার, অন্ধকারের পাশেই কিন্তু আলো থাকে। বিএনপি বাংলাদেশে ভেসে আসে নাই। এই মানিকগঞ্জে কৃষক দলের হাজার হাজার কর্মী এক ঘন্টার নোটিশে আমরা জড়ো করবার মতো এখানে সামর্থ্য আছে, ক্ষমতা আছে। আমার বক্তব্য পরিষ্কার, আপনারা দুর্নীতি দুঃশাসনকে উৎসাহিত করছেন। বাংলাদেশের কোটি কোটি মানুষের নেত্রী অসুস্থ, মৃত্যু পথযাত্রী, তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন কারাবন্দী অবস্থায়। আমরা ভুলে যাব না, গায়ের শেষ রক্তবিন্দু থাকতে আমার নেত্রীর সাথে যারা যেই নিষ্ঠুর আচরণ করছে তাদের বিচার বাংলাদেশের মাটিতে একদিন হবে।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাবুল ভাইয়ের ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, কৃষক দলের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তুহিন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাবুল ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম, কৃষক দলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। মানিক জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক জিয়া বীরের বেশে, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। কৃষকের সে জিয়া মরে নাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। আগুন জ্বালো।